ভীষণ মজার একটি খাবার ফুচকা, আর সেটি যদি হয় দই ফুসকা তাহলে তো কথাই নেই, একেবারে ষোলো আনা। তো আজকে চলুন দই ফুচকার রেসিপিটা দেখে আসা যাক। এই ডাবলিটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পর্যাপ্ত পানি দিয়ে সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম, আর লবণ, হলুদ, কাঁচামরিচ, আর এখানে আমি দিয়েছি বেকিং সোডা খুব ভালো সিদ্ধ হওয়ার জন্য। টক তৈরির জন্য আমি এখানে তেঁতুলের কাঁধের সাথে দিলাম চিনি, লবণ, আর দিলাম ভাজা জিরার গুঁড়া, বিট লবণ, চটপটি মশলা এবং মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়লেই এটা হয়ে গেল। এ পর্যায়ে সিদ্ধ আলুগুলোকে তুলে আমি এটাকে ছোট ছোট করে কেটে এই ডালের সাথে মিক্স করে দিলাম। এবার আমি এটার সাথে অ্যাড করব চটপটি মশলা, এবং আমার এটা যখন পানিটা একটু শুকিয়ে যাবে, শুকনা শুকনা হবে, সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি এখানে ফুচকা তৈরির জন্য যে বাজার থেকে রেডিমেড ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো কিনেছি, সেটাকে একটু সামান্য তেলে আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। তো আমার এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এবার এই ডালের সাথে আমি অ্যাড করছি পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা এবং কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি সেই টকটা। দিয়ে আমি এটাকে সুন্দর মতো মেখে নেব আমার ফুচকার মধ্যে দেওয়ার জন্য। এবার আমি এখানে কিছু টক দই নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, পরিমাণ মতো নেবেন। এর সাথে আমি অ্যাড করছি লবণ, পরিমাণ মতো বিট লবণ, আর এখানে চিনি, এটা আপনাদের টেস্ট মতো দেবেন। দিয়ে এটাকে সুন্দর করে একটু থিক বাটার ব্যাটার মতো তৈরি করে নেবেন। এই পর্যায়ে আমি ফুচকাগুলোকে উপর থেকে সুন্দর করে দেখতে পাচ্ছেন যেভাবে আমরা ভাঙি ওভাবে ভেঙে নেব, নিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আসলে সব কাজই শেষে এখন প্লেটিং করার বাকি। আপনাকে সুন্দর মতো আপনার মানে চাহিদা মতো আপনি এটাকে সাজিয়ে নেবেন আপনার পছন্দ মতো। তো আমি সবগুলোর মধ্যে এভাবে ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে আবারও পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা এবং কাঁচামরিচ কুচি এগুলোর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সামান্য একটু টক দেবো, দিয়ে তারপরে আমি এটার উপরে যে দইটা, টক দইটা করেছিলাম সেই টক দইটা দেবো। দেখতে পাচ্ছেন আমি সামান্য সামান্য করে দিচ্ছি। আসলে এই ফুচকাটা বানানোর সাথে সাথে আপনাকে খেতে হবে, নাহলে নরম হয়ে গেলে ভালো লাগবে না। বানিয়ে খুব দ্রুত খেয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি টক দইটা দইটা দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে আমি উপর দিয়ে একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়েছি। এবার আমি চানাচুর যেটা ঝুরি ভাজা বলে সেটাকে আমি উপর দিয়ে আবার একটু দিয়ে দিলাম গার্নিশের জন্য। দেখতে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আবারও আমি একটু টক দই দিয়ে দিচ্ছি উপরে। দেখুন দেখতে কতটা মানে লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই এভাবে আপনারা খুব সহজেই ফুচকা বানিয়ে খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।